বচ্চা नही है <laughs> उसका বউ কিদার হে শরুফ খান ও শরুফ কি লিটিং কর ক্যা হসা তোরা এলি আমাৰ বুড়ে ঘাট তোরা আমারে আমে এলাম ছিলে তোখনই কালাতে একজোড়া বুডিঘাট রাখনে কেনি স্যার আউঁতেলে মামনে বুডিঘাট আবু রাঙ্গনিকা বুডিঘাট রাখনে পুকে স্যার হাপ আম করে নাই হিজন্ত আমর ঠ্যাঙ্গে বাতাস লাগে কে শো দোকান তো ডাকে আছে স্যার আপনি এতই দরা কই না হাপ পেন খোলা না কি কর আমি আমির খানের বইতে চাচ্ছিলাম আমির খান ওই প্যান্টটা কিনছাল আমির খানের বড় হই থেকে আমার দিয়ে দিছি হ্যাঁ আমির খান আর রবিন বিনদুন আমি নিবার না আমির খান জোর করে দিল কিজন্য নিলাম না নি খারাপ দেখান চাই বা পেন্ডা দিলে তো মেলা দামি না বেশি দামি না বাইতে পিন মান নিয়া কিনছাল মাত্র 70000 টাকা 70000

হেড়া তোমার সুবহক উম যে না আমার হাফ পেন এডা নিয়ে আবার বড় বড় কথা তোমাগণকে কথা কই আমি সময় নষ্ট করব না আমি যাইগা স্যার আইনের কাকার ধর বনি হে খিদা গেছে কিছু খাওয়াই তোকো খিদা লাগছে আর না আমার বুড়গা না খেয়া দেব স্যার কি পয়সা আছে হে কি কর পুজ <laughs> <laughs>

আরিফুল একদিন কে এমন পর্যায়ে যাইব একটা প্রোগ্রাম করে পঞ্চাশটা ছাগলের দাম আনবো আচ্ছা আরিফুল বাড়তে নাই বাড়তে আসাল সকালে কি করছে জানো দুজন বডি গার্ড নিয়ে বাড়তে আসে আমি আসলাম রাগের মুড়ে দাবরানি দিয়েছি চার পাঁচ ঘন্টা বাড়তে আসে না অল্প টেনশন হইতেছে বুঝছো না হ্যাঁ এটা তুমি একটা কাম করছো না আরিফুলটা নিয়মিত তুমি চোখে চোখে রাখো নাকি আরিফুল হলে এই পাড়ার একমাত্র সেলিব্রিটি ওরে ক্যারামন কোন দিয়ে কিডন্যাপ করে নিয়ে হারে সেটা কি তুমি জানো আচ্ছা ওরা পাড়া ঘুরেও কিন্তু আরিফুলটা আসতে ফিরছে নেই

তোমার ভাষাটা তো কিছু বুঝতাছি না তুমি আসলে নিবা কি হেডা কইছে তোমার দোকানে খান নাকি আছে কি এক কাম করো 10 মুড়ি দাও হ্যাঁ তুমি না বলে এত বড় সেলিব্রিটি হইছ তাই 10 টার মুড়ি নিবা আরে মুড়ি আমি খাম কে মুড়ি আমার বুড়ি গাট রে খাম হুম ও ওই দুজন তাহলে তোমার বডিগার্ড ওই বডি খাওয়াবে বডি গাটের কথা অন্য না জানে আসুরে তেলে

করি তোমার খালি বড় বড় লেকচারি শাহরুখ খানের খাতির আম্বানির খাতির ওই কয় তুমি আমার কাছে বাকি নাও না ও আমার নগে যে আম্বানির নগে শাহরুখ খানের নয় খাতির তোমার বিশ্বাসও না বিশ্বাস তো হয় না তুমি এত বড় শাহরুখ খানের একটা ফোন করছ দেখি এমন এক পরে ফাঁসে গেলাম গা ধরা আমি একটা করে নব কি হলো মনে মনে কি বাবা सी टेंशन गए। हेलो शाहरुख जी क्या शाहरुख जी बैठते नहीं है अच्छा उसका बो किधर है उसका बो भी नहीं है अच्छा शाहरुख खान को भी

তোমার এই যে মুম্বাই থেকে নিয়েলাম তারপরে তার দিহি না কোন থাকো কি আম খুব বিজে থাকি এক কাম করো আঙ্গুরটো বাইতে দিয়া হো তে কাম করো তোমরা গাড়িতে বও আমি একটু পেশাব করে আসি এক কাম কর তোরেন থাক अरे बोल तुम ड्राइवर की सीट पे बसोगे अरे आमन ना लगता सेलिब्रिटी मानुष पास में बोगे तुम्हारे सेलिब्रिटी की गुस्ती की लाई तुम्हें जो दे आगे सीट पे बैठा को आमिर का रिसालम कम बा ओहो कोटड़े तो हंसाए ठीक है सिस्टर पास में बसाए डे हाँ क्यों

তোর বিশেষ আমার বাপ রে যে আমি বাপছি সাগর থেকে উঠাইলো আচ্ছা তোমার বডিগার্ড বডিগার্ড না আছে ডিউটি না খুবই টেনশন হয় তুই কাম কর তোর যে বডি বডিগার্ড আছে আজকে থেকে ফিক্স করে দিলাম তোর কোনো টেনশন নাই যা ইউ সো মাচ কাকা তুমি যে বুঝলা যে আমার বডিআটের দরকার ইদেনে দি একর পেট পুরেছে যে একরা ভাত খাবি ন যায় কক তুমি আমারে ভাত বাইরে দাও নো আমি দিতাছি তাহলে মঞ্জুর তো বাবা আমি এককড়া ভাত ধরে খাওয়িনে না থাকি আমি যাইগে তুই যাও আমার বই থেকে কি করব